নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া'র রান্না বান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সবার সাথে শেয়ার করব খুবই কম মশলা দিয়ে থোড়ের একটা সহজ সুস্বাদু রান্না। থোড়ের এই পদটাকে অনেকে থোড় ঘন্ট বা থোড় ডালনাও বলে থাকেন। বহু পুরনো গ্রাম বাংলার রান্না এটা। যারা ডায়েট করেন বা যাদের বাড়িতে ডায়াবেটিসের রুগী আছে তাদের জন্য তো খুবই উপকারী এই থোড়। থোড় খেলে শরীরে হিমোগ্লোবিনও বাড়ে। তো চলুন দেখতে থাকুন আজকে আমার এই থোড়ের রেসিপিটা। তো দেখুন, থোড় রান্নার জন্য এরকম লম্বা লম্বা দুটো আমি থোড় নিয়ে নিয়েছি। থোড়টাকে দুভাগে ভাগ করে কেটে নিয়ে প্রথমে আমি ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। থোড়ের যে ছালটা আছে ওই ছালটা প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপর এরকম গোল করে কেটে, গোল করে কাটার সময় দেখবেন এরকম সুতোর মতো একটু অংশ বেরোচ্ছে, সেটা আঙুল দিয়ে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে ভালোভাবে তুলে নেবে। তারপরে ঝিরি ঝিরি করে বুনিয়ে নেবে। আর থোড়টা যেহেতু আমার মা খুব ভালো করে কাটতে পারে এবং বটির সাহায্যে কাটছে, তাই আমি আজকে মাকে বললাম, মা তুমিই দেখাও। যেহেতু আমি বটিটা খুব একটা ভালো ইউজ করতে পারি না, আপনারা চাইলে ছুরি দিয়েও এরকম করে গোল করে কেটে নিয়ে সুতোটা বার করে নেবে। তো কাটার পর দেখুন কাটা হয়ে গেল, সেইগুলো আবার ঝিরি ঝিরি করে এরকম করে বুনিয়ে নেবে। যত ঝিরি ঝিরি করে এরকম করে সূক্ষ্ম সূক্ষ্মভাবে বোনাবে ততই কিন্তু থোড় রান্নাটা ভালোভাবে হবে। তো দেখা পুরো থোড়টা আমার ঝিরি ঝিরি করে বোনানো হয়ে গেল। এরপর এটাকে নুন হলুদ দিয়ে আমি কুকারে একটু সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করার পর থোড়টাকে আমি বাটিতে ঢেলে নিয়ে ভালো করে এটাকে একটু চটকে মেখে নেব। এরকমভাবে থেসে থেসে মেখে নিলে কিন্তু থোড়টা একটু নরম হয়ে যায়। আপনারা চাইলে একটু মিক্সিতেও প্লেন করে নিতে পারেন। এরপর কড়াইয়ে আমি খুব সামান্য একটু তেল দিলাম। তেল দেওয়ার পর যেহেতু এটা থোড় ঘন্ট বা থোড় ডালনা যাই বলুন না কেন, তো তার জন্য আমি তরকারিটাতে একটু আলু দিয়ে করব। তাই একটা বড় সাইজের আলু এরকম করে কিউব আকারে কেটে নিয়েছি। সেই আলুটাই প্রথমে একটু তেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এটাতে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। হলুদ আর লবণ দিয়ে দেওয়ার পর এটাকে একটু ভালোভাবে আমি আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিই। তারপর ভাজা ভাজা হয়ে যাচ্ছে দেখুন, এর মধ্যে বা দিয়ে দেবো যে থোড়টা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই থোড়টা এবার এর মধ্যে আমি দিয়ে দেব।
তো থোরটা এবার আলুটার মধ্যে এবার ঢেলে দিলাম, সেদ্ধ করা থোরটা। এবার আলু আর থোর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দেব স্বাদ মতো চিনি। থোড়ে একটু চিনি দিলে ভালো লাগে খেতে, যে একটু কষা কষা ভাব থাকে থোড়ের মধ্যে যদি থাকে তাহলে সেই কষা ভাবটা দূর হয়ে যায়। আর একটু আমি দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি দিলাম, খুবই সামান্য। আপনারা যদি ঝাল না খান তাহলে সে জায়গায় ঝালটা স্কিপ করে যাবেন, লঙ্কাটা সেক্ষেত্রে দেবেন না। তো দেখুন নাড়তে নাড়তে অনেকটা জল বেরিয়েছে থোর থেকে, তাই জলটা একটু টেনে যাক আর একটু ঢাকা দিয়ে খানিকক্ষণ আমি রাখবো, তাতে জলটা একটু মরে যায়। দেখুন কতটা শুকনো শুকনো হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো দেখুন এরপর আমি অন্য একটা কড়াইয়ে এক চামচ মতো ঘি নিয়ে নিয়েছি। ঘিয়ের মধ্যে এবার ফোড়ন হিসাবে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে। আপনারা যদি ঘি না খেতে চান সেক্ষেত্রে সাদা তেল ইউজ করতে পারেন কিংবা অলিভ অয়েল দিয়েও এই রান্নাটা করতে পারেন। তো এটা ফোড়ন হিসাবে দিলাম। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক। তো দেখুন ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি থোর আর আলু যে তরকারিটা অলরেডি একটু আগে করেছি সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। ঘি দিয়ে থোর রান্নাটা করলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। তো জলটা দেখুন অনেকটাই টেনে গেছে, শুকনো শুকনো হয়ে এলো। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই আর পুরনো বন্ধুদের আমার চ্যানেলে পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। দেখুন দেখতে কত লোভনীয় লাগছে না, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার মতো করে একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুব সহজে রান্নাটা হয়ে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। তো চলুন বন্ধুরা আজ আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।